আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো উনিশ থেকে একশো একুশ পর্যন্ত সমাধান করে দিচ্ছি। এখানে লক্ষ্য করো, তোমাদের ছয় দশমিক এক দশমিক তিনে বলেছে যে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। নিচের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর উত্তর আমাদের একশো থেকে একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এখানে লক্ষ্য করো, প্রথম প্রশ্নটি হচ্ছে আমাদের পল্লিমা কবিতায় কবি কি বলতে চেয়েছেন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে এখানে যে উড়াই মায়ের আপন ছেলে, উড়াই মায়ের ভালোবাসা কথাটি বিশ্লেষণ করো। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? চার নম্বর প্রশ্নটি হচ্ছে কি কি প্রয়োজনে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসে? তো এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে এখন আমরা একটি নমুনা উত্তর তৈরি করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, পল্লিমা কবিতায় কবি গ্রামকে কোনো মোহে জড়ায় না। কবি মনে করেন গ্রামের কুড়ে ঘরগুলোতে চিরসুখ বিরাজ করে, যা শহরের অট্টালিকায় পাওয়া যাবে না। এই বিষয়গুলোই কবি পল্লিমা কবিতায় তুলে ধরেছেন। এরপরে দ্বিতীয় প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, পল্লিমা কবিতায় কবি গ্রামীণ জীবনের বিভিন্ন দিক তুলে ধরেছেন। কবিতার প্রিয় জন্মভূমি প্রিয় জন্মভূমিকে মা বলে সম্বোধন করেছেন আর গ্রামের মানুষদেরকে মায়ের সন্তান হিসেবে অভিহিত করেছেন। গ্রামের চাষিরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে খেতে খামারে কাজ করে, তাদের অক্লান্ত পরিশ্রমের পরিশ্রমে ফলানো সোনার ফসল সারা দেশে ছড়িয়ে দেয়। অথচ তারা এত পরিশ্রম ও ত্যাগ স্বীকার করেও তারা আমাদের কাছে তেমন কিছুই চায় না। বিনিময়ে তারা অত্যন্ত সহজ সরল ও মানবেতর জীবনযাপন করে। ফলে কবি মনে করেন তাদের এই অক্লান্ত পরিশ্রম ত্যাগ স্বীকার করার ফলে মাতৃভূমি তাদেরকে ভালোবেসে আপন করে নিয়েছে। আর সেজন্য তিনি বলেন, ওরাই মায়ের আপন ছেলে, ওরাই মায়ের ভালোবাসা। এরপর তিন নম্বর প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, পল্লিমা কবিতায় কবি তার গ্রামকে তথা মাতৃভূমিকে মায়ের সাথে তুলনা করেছেন। একজন মানুষের কাছে তার সবথেকে আপনজন হচ্ছে তার মা, কারণ মা তার স্নেহ, ভালোবাসা, আদর, যত্ন সমস্তটা দিয়ে তার সন্তানকে আগলে রাখে। গ্রামও তেমনি তার রোদ, বৃষ্টি, আলো, বাতাস, গাছের স্নিগ্ধ ছায়া দিয়ে গ্রামের মানুষগুলোকে আগলে রাখে। মাথার উপর গাছের ছায়া যেন মায়ের হাতের তৈরি ছাতার মতো কাজ করে।
মাঠে কাজ করতে মাঠে কাজ করতে করতে যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে তখন স্নিগ্ধ হাওয়া বয়ে যায়, যা মায়ের আঁচলের হাওয়া বলেই মনে হয়। দিঘির কালো জল যেন মায়ের সন্তানের জন্য জ্বালায় ভরে রাখা জলের মতো। তাই কবি পল্লিমা কবিতায় তার গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন। এরপর চার নম্বর প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, মানুষ বিভিন্ন কারণে গ্রাম ছেড়ে শহরে চলে আসে। প্রথমত আর্থিক সংকট। গ্রামে আর্থিকভাবে বেশি উপার্জন করার সুযোগ থাকে না, এজন্য মানুষ অর্থের মোহে পড়ে শহরে পাড়ি জমায়। শহরে গিয়ে উন্নত চাকরি বা উন্নত পেশায় কাজ করে বেশি টাকা উপার্জন করে। দ্বিতীয়ত উন্নত শিক্ষা। গ্রাম অঞ্চলের শিক্ষা দীক্ষার প্রসার তেমন একটা হয় না, তেমনভাবে হয় না, তাই মানুষ উচ্চশিক্ষা অর্জনের জন্য শহরে পাড়ি জমায়। তৃতীয়ত সামাজিক নিরাপত্তা। সামাজিক নিরাপত্তা ও আভিজাত্য অর্জনের জন্য মানুষ শহরে পাড়ি জমায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।